মামারা, ওয়েস্ট ইন্ডিজের একটা ব্যাটসম্যানকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, প্লেয়াররা সব লজ্জায় মুখ ঢেকেছে। 22 বছর বয়সী নাহিদ রানা যে কাজটা করলো, তারপরে আর ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের মাঠে থাকার কথা না, সব লেজ গুটিয়ে পালিয়েছে। কি পালানটাই যা পালিয়েছে, ওই সাগরের ভিতরে গিয়ে মনে হয় ডুব দিয়েছে। কি একটা পরিস্থিতি! 160 রান তুলতে বাংলাদেশের হিমশিম খেতে হলো, তারপরে তারা আবার কি করলো, লিডও পেলো। এ কি ভাবা যায়? 160 রান করে আবার লিডও পাওয়া যাচ্ছে, তাও আবার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, ওয়েস্ট ইন্ডিজের এই বাঘা বাঘা প্লেয়ারদের বিপক্ষে। ভাবাই যায় না, কেউই ভাবতে পারোনি তোমরা, সেটা আমি খুব ভালো করেই জানি। আবার বাংলাদেশ খেলতে পারছে না, বাংলাদেশের প্লেয়াররা ব্যাটই করতে পারতেছে না, ব্যাটসম্যানদের ব্যর্থতা, ক্যাপ্টেনের ব্যর্থতা, মানে সব কিছুই মিলিয়ে একটা হজবজ অবস্থা বাংলাদেশের। সেই জায়গা থেকে একেবারে সমুচিত জবাবটা দিয়ে দিল বাংলাদেশের প্লেয়াররা, ঝামা ঘষে দিল সমালোচকদের মুখে একেবারে। আমার মুখেও কি ঘষলো জানি না, আসলে হয়তো ঘষেছে, কারণ আমি নিজেও এর সমালোচনা করেছি। যাই হোক, বাংলাদেশ দল দুর্দান্ত ফর্মে চলে এসেছে, আর কোনো টেনশন নাই। টাইগাররা এখন হুঙ্কার দিচ্ছে, ওয়েস্ট ইন্ডিজরা এখন পালিয়ে বাঁচার চেষ্টা করতেছে। 18 রানের লিড নিয়ে ব্যাট করতে নেমে বাংলাদেশ দুর্দান্ত ব্যাটিংটা করেছে, 195 রান পর্যন্ত করেছে, হাতে এখনো 5 উইকেট, 211 রানের লিড পেয়েছি আমরা। সব মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজকে একেবারে মানে চারিদিক দিয়ে আমরা এখন কোণঠাসা করে ফেলেছি। এখন আর বাংলাদেশের প্লেয়ারদের আমরা বকাঝকা করব না, আমরা এখন তাদের শুধু প্রশংসা করব, তাদেরকে বেশি বেশি করে মিষ্টি খাওয়াবো। আর এতদিন বিভিন্ন রকম আজে বাজে কথাবার্তা বলেছি, তার জন্য এখন আমরা সরিও বলবো। এই হলাম আমরা বাঙালিরা, যখনই খারাপ খেলি তখনই বিভিন্ন দিক দিয়ে সমালোচনার তীর এসে পড়ে, আবার যখনই দুই দিন একটু ভালো খেলে তখনই আবার এসে নিয়ে বলে হ্যাঁ মেহেদী মিরাজ, ওরে বাবা সুপার ক্যাপ্টেন, শান্ত বাদ, শান্ত ক্যাপ্টেন দরকার নেই, মেহেদী মিরাজই ক্যাপ্টেন হোক। তারপরে মনে করেন লিটন কুমার দাস, আরে বাবা কি সুন্দর ব্যাট করে, আর যেই এক ইনিংস একটু খারাপ করে তখনই তার নামে ডিসকাউন্ট অফার চলে। এইটাই মানে আমরা জাতিগতভাবেই এরকমই, যখনই খারাপটা হয় এই খারাপটা আমরা কেউই নিতে পারি না, আর ভালোটা হলে সবাই মোটামুটি ওই ভালোটার শরিক হতে চায়। মানে হ্যাঁ আমি তো বলেছিলাম, আমিও বলেছিলাম ওয়েস্ট ইন্ডিজকে পাত্তা দেবে না বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজ পারবে না বাংলাদেশের সাথে, এরকম এরকম অনেক রকম কথা কিন্তু চলে আসবে। আর যখনই প্রথম টেস্ট হেরেছিল বাংলাদেশ, তখনই বিভিন্ন দিক থেকে অনেক অনেক লোকজন বলেছিল যে আরে বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস কেড়ে নেওয়া উচিত, এইভাবে যদি চলতে থাকে টেস্ট স্ট্যাটাসই বাঁচবে না। মানে সেই সব লোকজনগুলো কোথায়? আমি তাদেরকে একটু দেখতে চাই, তাদেরকে একটু দেখতে চাই যে ভাই আপনারা কোথায়, মানে কোথায় পালিয়েছেন? আমার কাছে মনে হয় ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের মতো তারা যেমন ওই সাগরের ভিতরে ডুব মেরেছে, এই সব সমালোচকরাও আসলে সাগরের ভেতরেই ডুব মেরেছে। আমার কাছে এইটাই মনে হয়। বাংলাদেশের ক্রিকেটটা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নেওয়ার জন্য এইসব সমালোচকদের অবদান কোনো অংশে কম নয়, আমি তাই মনে করি। অ্যাকচুয়ালি ভালোকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে, এইটা ঠিক আছে, স্বাভাবিক আছে। কিন্তু তার মানে এই না যে ক্রিকেটে একটা দিন বাংলাদেশে একটু খারাপ খেলবে, তাদের একেবারে প্লেয়ারদের একেবারে গোষ্ঠী 14, মানে 14 গোষ্ঠী ষষ্ঠী পুজো করে ছেড়ে দিতে হবে। এটা কোন লেভেলের কাজ, বা এটা আসলে যারা সমালোচনা করে এইটাই কোন লেভেলের সমালোচনা আমি ঠিক জানি না। Shakib Al Hasan already ODI series থেকে চলে গেছেন, ওডিআই সিরিজে নাই। নাহিদ রানাকে নেওয়া হয়েছে ওডিআই সিরিজে, এইটা খুব বড় একটা ব্যাপার। এখন আসলে সাকিব টাকিব দেখার আমাদের সময় নাই। এখন যারা আছে তাদেরকে নিয়ে লড়তে হবে, যারা নেই তাদেরকে নিয়ে কথা বলে তো লাভ নেই। ওই মুশফিক, তাওহিদ হৃদয় তারা তো ওডিআই সিরিজে নাই, তাদের নিয়ে কোনো কথা বলে লাভ নেই। যারা আছে তাদের উপর ভরসা রাখতে হবে, তাদেরকে সাপোর্ট দিতে হবে, তাহলেই তারা ভালো কিছু করতে পারবে। জাকির এখনো not out আছে, বাংলাদেশ দল 211 রানে লিড পেয়েছে, মমিনুল এখনো ব্যাটিংয়ে নামেনি। সব মিলিয়ে পজিটিভ দিক বাংলাদেশের পক্ষেই আছে। এখন যদি আজকের দিনে আর 100টা রান কোনো রকম বাংলাদেশ করতে পারে, আমার মনে হয় না ওয়েস্ট ইন্ডিজের জেতার কোনো সুযোগ আছে এই টেস্ট ম্যাচ থেকে। বাংলাদেশের উচিত মোক্ষম একটা জবাব দিয়ে দেওয়া, বিশ্ববাসীকে দেখিয়ে দেওয়া যে না, আমরা এখনো শেষ হয়নি, আমরা এখনো জীবিত আছি, অ্যালাইভ, we are alive, এবং আমরা টেস্ট খেলার জন্য ক্যাপাবল। কারণ একেবারে যে বাংলাদেশ খারাপ করেছে তা না, ঘরের মাটিতে সাউথ আফ্রিকার সাথে হারাটা এইটা বেশি খারাপ হয়েছে, কারণ ভারতের মাটিতে গিয়ে ভারতের সাথে জেতা এত কঠিন, মানে এত সহজ ব্যাপার না। পাকিস্তানের সাথেও আমরা জিতেছি, পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছি, পাকিস্তানকে যেভাবে আমরা ওয়াশ করেছি মানে সেইটা ছিল দুর্দান্ত। সেই জায়গা থেকে যদি ওয়েস্ট ইন্ডিজের সাথে আমরা এই ম্যাচটা অন্তত পক্ষে জিততে পারি, যার ফলাফল হয়তো আজকেই হয়ে যাবে, এই ম্যাচ 5 দিন যাওয়ার কোনো সুযোগ নেই, এই ম্যাচটাও যদি আমরা জিততে পারি তাহলেও কিন্তু মোক্ষম জবাবটা ওয়েস্ট ইন্ডিজ পাবে এবং আমরা সিরিজটা ড্র করতে পারবো, আমাদেরও মান সম্মান থাকবে, উজ্জ্বল থাকবে। নাহিদ রানা লম্বা রেসের ঘোড়া, সেটা বোঝা যাচ্ছে, দুর্দান্ত বল করেছে, 5-5টা উইকেট নিয়ে একাই ধসিয়ে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ। দ্বিতীয় ইনিংসেও দোয়া করি যে সে যেন 5টার আরও বেশি উইকেট পায়, আমার কাছেও মনে হয় সেটা সুযোগ আছে। তাসকিন ভাই ভালো বল করছে, সাথে হাসান মাহমুদ সেও ভালো বল করছে। সব মিলিয়ে যদি 300 রানের বেশি বাংলাদেশ করতে পারে তাহলে ওয়েস্ট ইন্ডিজের আর রক্ষা নাই।